আস্থা সবার।
বাজারের সেরা থাই ডায়াপার।
ভারতের মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় আবারও পরীক্ষায় বসতে যাচ্ছে প্রায় 10,60,000 শিক্ষার্থী। নতুন পরীক্ষার তারিখ ও সময় দ্রুতই ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ভারতের মাধ্যমিক পরীক্ষার গণিত ও অর্থনীতি বিষয়ের প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ ওঠার পর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেশের শিক্ষামন্ত্রী প্রকাশ জাভাদেকার জানান, প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িতদের ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, পরীক্ষার আগে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে পৌঁছে যায় এই প্রশ্ন। তদন্তের অংশ হিসেবে শিক্ষক ও শিক্ষার্থী সহ অন্তত 32 জনকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ, কিন্তু এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। এদিকে এই ঘটনার সঙ্গে জড়িতদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না বলে দেশটির সরকার আশ্বাস দিলেও কঠোর সমালোচনা চালিয়ে যাচ্ছে বিরোধী দল। ভারতের প্রধান বিরোধী দলের নেতা রাহুল গান্ধী পরীক্ষার প্রশ্ন ফাঁসে মোদী প্রশাসনের ডিজিটাল নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রশ্ন ফাঁসের ঘটনায় প্রশাসনের দায়িত্ব নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে দেশটির সাধারণ মানুষ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির বাসিন্দাদের জন্য সাইবার নিরাপত্তা টুল দেওয়া হবে বলে জানিয়েছেন স্থানীয় মেয়র বিল ডি ব্লাসিও। এই অ্যাপসটি সবার জন্য উন্মুক্ত রাখা হবে বলেও জানান তিনি। এক সংবাদ সম্মেলনে সিটি মেয়র জানান, একটি অ্যাপসের সাহায্যে এই সাইবার নিরাপত্তা দেওয়া হবে। জানা যায়, স্মার্টফোনের কোনো অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করা হলে বা অন্য যে কোনো ধরনের সন্দেহজনক আচরণ দেখা গেলে ব্যবহারকারীকে তাৎক্ষণিক সতর্কবার্তা দিবে ওই apps.
Networks. This is something that the government has had, and we want
সম্প্রতি র্যানসামওয়্যার সাইবার আক্রমণের ঘটনায় যুক্তরাষ্ট্রের আটলান্টা শহর পরিচালনা কর্তৃপক্ষের কম্পিউটার নেটওয়ার্ক 5 দিন বন্ধ থাকে। এতে বেশ কিছু সরকারি ইন্টারনেট অ্যাপ্লিকেশন ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে এমন ঘটনা এড়াতেই নিউ ইয়র্ক সিটি কর্তৃপক্ষ এই উদ্যোগ নিচ্ছে বলে জানা গেছে।
to occur, to wake.
সন্ত্রাসবাদে প্রভাবিত না হয়ে শান্তিপূর্ণ সমাজ গঠনে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ স্থানীয় গবেষকরা। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজনে সহিংস উগ্রবাদ রোধে গণমাধ্যমের ভূমিকা বিষয়ে এক আলোচনা অনুষ্ঠানে একথা বলেন তারা। উগ্রবাদ মানসিকতা রোধ এবং সন্ত্রাসবাদ মোকাবিলা বিষয়ক সাম্প্রতিক এক গবেষণার প্রতিবেদন নিয়ে এই আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তারা বলেন, গণমাধ্যমে নানা বিষয়ের উপস্থাপনায় বাস্তবতার উপলব্ধি না থাকায় মানুষ অপরাধ প্রবণ হয়ে উঠছে। এ সময় সংবাদ প্রচারের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে সচেতন হতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান তারা। আলোচনায় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের National Security Council, FBI, Homeland Security বিভাগ, আইন মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা।
I am really impressed in circumstance that change people. And George.
ভিয়েতনামের সর্বোচ্চ সম্মাননা the gold star অর্ডারে ভূষিত হয়েছেন কিউবার প্রেসিডেন্ট রাউল ক্যাস্ট্রো। বৃহস্পতিবার ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হাভানা সফরে রাউলের হাতে পুরস্কার তুলে দেন। পুরস্কার গ্রহণ করে রাউল ক্যাস্ট্রো বলেন, এর মধ্য দিয়ে সামনের দিনগুলোতে কিউবা ও ভিয়েতনামের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় হবে। এ সময় তাকে সর্বোচ্চ পুরস্কারে ভূষিত করায় ভিয়েতনাম সরকার ও দেশটির জনগণকে ধন্যবাদ জানান তিনি। এরপর দ্বিপক্ষীয় তিনটি চুক্তি স্বাক্ষর করেন দুই দেশের নেতারা। 2000 বছর আগে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করার দিনটি স্মরণে বিশ্বব্যাপী পালন করা হচ্ছে পবিত্র গুড ফ্রাইডে। শুক্রবার এই দিনটি উপলক্ষে জার্মানি, ইতালি, ভ্যাটিকান সহ বিভিন্ন স্থানে বিশেষ প্রার্থনার ব্যবস্থা করা হয়। প্রতি বছরের মতো এবারও এই দিনটির মধ্য দিয়ে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব পবিত্র ইস্টার সানডে উদযাপনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অনেক জায়গায় ধর্মীয় গান, নাটক সহ নানা আয়োজন করা হয়। গির্জায় গির্জায় আয়োজন করা হয় বিশেষ প্রার্থনার। এদিকে আগামী রোববার ইস্টার সানডে উপলক্ষে অস্ট্রেলিয়া, ইউরোপ, ভ্যাটিকান সহ বিশ্বের বিভিন্ন দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
Did you notice or did you miss it?
Wheelchair ক্রিকেটের খবর। দেশের বাইরেও ভালো খেলার ধারাবাহিকতা রাখতে চায় বাংলাদেশ হুইলচেয়ার ক্রিকেট দল। ভারতের বিপক্ষে তিনটি টি-20 ম্যাচ এবং নেপালকে নিয়ে ত্রিদেশীয় সিরিজে অংশ নিতে ভারত পৌঁছে এমন প্রত্যয় ব্যক্ত করেন দলের খেলোয়াড়রা। স্বাগতিক ভারত শক্তিশালী দল হলেও আত্মবিশ্বাসী বাংলাদেশ। লক্ষ্য দুই সিরিজের ট্রফি নিয়েই দেশে ফেরা। বিস্তারিত সুব্রত আচার্যের রিপোর্টে।
শারীরিক প্রতিবন্ধকতা তাদের দমাতে পারেনি। গর্বের সঙ্গেই প্রতিনিধিত্ব করছেন দেশকে। গেল ডিসেম্বরে নেপালে ত্রিদেশীয় টুর্নামেন্টে রানার্স আপ হয়েছিল বাংলাদেশ হুইলচেয়ার দল। তার আগে ভারতে গিয়ে জিতেছে তাজমহল ট্রফি। পরে দেশের মাটিতেও ভারতের বিপক্ষে সিরিজ জিতেছে। তাই বলাই যায় শুধু প্রতিনিধিত্ব না, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে এই দলটি এনে দিয়েছে সফলতাও। টুর্নামেন্ট খেলতে কলকাতায় পৌঁছে উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন বাংলাদেশ হুইলচেয়ার ক্রিকেট দল। প্রতিপক্ষ ভারত বলেই খেলোয়াড়দের কাছে ভালো খেলার তাড়না। স্বাগতিকরা নিজেদের দেশে শক্তিশালী, কিন্তু নিজেদের লক্ষ্যে অটুট লাল সবুজের প্রতিনিধিরা।
আশা করছি এবং আমাদের যতটুকু সামর্থ্য আমাদের দলের, আমরা বিশ্বাস করি আমরা বিজয়ী অবশ্যই যেতে পারব।
আমি আসলে কখনো ভাবি না যে আমার দুটা পায়ের সমস্যা আছে, বাট আমার মনের শক্তিটা আমাকে ঘর থেকে বের করার সুযোগ করে দিয়েছে।
আমরা যদি চাই তাহলে আমরা সব ধরনের প্রতিবন্ধকতা থেকে উত্তরণ করতে পারি। এটাই আমাদের একটা মেসেজ এই খেলার মাধ্যমে।
১ এপ্রিল পুনের কলাপুর, ৩ এবং ৪ তারিখে Mumbai police gymnasium cricket ground স্টেডিয়ামে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এরপর ৭, ৮ এবং ৯ এপ্রিল নেপালকে নিয়ে ত্রিদেশীয় টি-20 সিরিজে অংশ নেবে দলটি।
এই তিনটা টিমের মধ্যে ফেভারিট হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশ।
ন্যাচারালি উনি যেই খেলাটা খেলেন ওটা খেলতে পারলে আমার মনে হয় একটা বেশ ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আমরা ম্যাচগুলো পাবো। জয়ের প্রত্যাশা নিয়েই এসেছি, খেলাটা ভালো খেললে আমার মনে হয় যে সেটা সাকসেস করতে পারবো।
সিরিজের আগে বিভিন্ন জেলায় প্রতিভা অন্বেষণ কর্মসূচি করে বাছাই করা ক্রিকেটারদের নিয়ে অনুশীলন হয়েছে গাজীপুরে। সেখান থেকেই করা হয়েছে চূড়ান্ত দল। খেলা শেষে আগামী 14 এপ্রিল দেশে ফেরার কথা হুইল চেয়ার ক্রিকেট দলের। সুব্রত আচার্য।